বাংলাদেশ বিমান বাহিনীর কাছে ড্যাজল্ট রাফালে যুদ্ধবিমান বিক্রির ব্যাপারে কথা বলছে ফ্রান্স। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের সাথে এই বিষয়ে অগ্রগতি নিয়ে কথা হচ্ছে বলে জানা গেছে। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বিনিময়ে ড্যাজল্ট রাফালে ফাইটার জেট বিক্রির কথা হচ্ছে। কয়টি বিমান বিক্রি করবে তা সঠিকভাবে জানা না গেলেও ধারণা করা হচ্ছে প্রাথমিকভাবে আট থেকে বারোটি রাফালে বিক্রির বিষয়ে আলোচনা চলছে। রাফালের পাশাপাশি আর এক ইউরোপিয়ান ফাইটার ইউরোফাইটার টাইফুনও উক্ত প্রতিযোগিতায় অংশ নিয়েছে। The Sunday guardian সহ বিভিন্ন স্বনামধন্য ইন্টারন্যাশনাল নিউজ পোর্টাল এমন কথাই বলছে। দু হাজার সতেরো সালে বাংলাদেশ আটটি যুদ্ধবিমান ক্রয়ের জন্য টেন্ডার দিয়েছিল, যেখানে Russian S U thirty S M E, MiG thirty five এবং এসইউ থার্টি ফাইভ ছিল প্রধান অপশন। সেই বছরেই রোহিঙ্গা সমস্যার পরে বাংলাদেশ বিমান বাহিনী একটি ক্রেডিবল ডিটারেন্স সম্পন্ন বাহিনী গড়ে তোলার জন্য উঠে পড়ে লাগে এবং সেই সময় রাশিয়া বাদ দিয়ে ইউরোপ আমেরিকামুখী হয়। আটটি ফাইটার জেট থেকে এর সংখ্যা বাড়িয়ে করা হয় ষোলোটিতে। আর ইউরোপিয়ান দেশের মধ্যে সবচেয়ে বেশি সম্ভাবনা ছিল ইউরোফাইটার টাইফুনের। তবে দু হাজার উনিশ সাল থেকে ফ্রান্স তাদের ড্যাজল্ট রাফালে যুদ্ধবিমান বাংলাদেশের কাছে বিক্রির জন্য অ্যাগ্রেসিভ মার্কেটিং শুরু করে। তারা ড্যাজল্ট অ্যাভিয়েশনের সিইও, স্যাফরন কোম্পানির ডেলিগেশন টিম, ফ্রান্সের বিমান বাহিনী প্রধান সহ বেশ কয়েকবার high level defence delegation team বাংলাদেশে পাঠায়। দু হাজার বিশ সালের মার্চে ফ্রান্সের প্রতিরক্ষামন্ত্রী বাংলাদেশে সফরে আসেন এবং ড্যাজল্ট রাফালে বিক্রির আনুষ্ঠানিক আগ্রহ প্রকাশ করেন। তখন থেকেই ইউরোফাইটারের ওপর থেকে ফ্রান্সের ড্যাজল্ট রাফালের সম্ভাবনা বাড়তে শুরু করে। আমাদের এমআরসিএ টেন্ডারের অন্যতম রিকোয়ারমেন্ট ছিল ম্যারিটাইম স্ট্রাইক ক্যাপাবিলিটি। রাফালের মেরিটাইম স্ট্রাইক ক্যাপাবিলিটি বেটার। একই সাথে রাফালের Spectra electronic warfare system, M I C A B V R সহ আরও বেশ কিছু আধুনিক অস্ত্র রয়েছে। ইউরোফাইটার টাইফুন নিঃসন্দেহে অন্যতম সেরা ফাইটার, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তবে আমরা চাই বাংলাদেশ যেন নিজেদের বাজেটের মধ্যে সেরা ক্যাপাবিলিটি সম্পন্ন বিমান কিনতে পারে এবং একটি ক্রেডিবল ডিটারেন্স ধরে রাখতে পারে।